আজকে তো বিশেষ বাড়ির লেখার নাকবি, যে ঝামেলা কারেন্টের, আবার বিশটার মধ্যে তিরিশ জনে দেয় নাই। দেখি কি হয়, যাই লিখি আনি। একশো বিশ ইউনিট হচ্ছে, এটা তো বিশ ইউনিট, একশো তিরিশ করে দেই, একশো তিরিশ ইউনিট করে দিই। না বেশি করে নিব, কারেন্টেরও ভালো। এটারও তো কম, পনেরো ওয়াট খালি। এত মূর্খ সুদা লোক বুঝতে নাই, বেশি করে লিখি। শিক্ষিত হইলে আমরা আমারটা ছিল না, আমরা না বেশি এটি। এটা তো বিশ ইউনিট, এটা চল্লিশ ইউনিট দিয়ে দিই।
ভাই কি লেখেন?
তুমি ছোট বাচ্চা, তুমি কিছু বুঝছেন না। তুমি ছোট বাচ্চা, বাচ্চাও খেলা করছো।
তুমি তো বেশি করে মিনিট লিখেছেন, কয়া দেই।
কি ছোট বাচ্চা ওই আমি মরে করবি যা, কয় কান কয় দেবো কয় যা। তো চল্লিশ ইউনিট ও ভালো, আমারও ভালো হইলো, জ্ঞান জান নেই কেন, বাড়ি এলো নাই, কারেন্ট বিল তা চাচা ভালো কথা ধরে দিয়ে চলে গেছে। এই যে লেখলেই ঝামেলা, অফিসে যাবো আমি, যায়া জমা দেবো, দিয়ে বাড়ির চলে যাবো। ওই যে তো দশ ওয়াট হচ্ছে, দশ ইউনিট, শূন্যটা বাড়ে দিয়ে একশো করে দিই। আমি তো ভয় করছি।
আমি ভাইয়া আমি মিটারের লিখতে রাখছেন না, সে মালিক আমি।
ও আপনি মালিক?
হ আমি মালিক। কত ইউনিট আছে?
আচ্ছি তো দশ ইউনিট, ওই একশো। আচ্ছি তো একশো ইউনিট।
মানে একশো ইউনিট, আমি দেখতে লাগছি দশ ইউনিট। আপনি ফাজলামো মনে করছেন, আমি মানে কিচ্ছু বুঝি না।
ভাই ওটা তো একশো ইউনিট আছে, আমি তো সেটাই লিখছি। আমি কেন বেশি নিয়ে যাবো?
আমি তো দেখতে দেখছি দশ ইউনিট, আপনি হলো একটা শূন্য বাড়ে দিয়ে কানেকশন হলো একশো ইউনিট। এটা কি বাড়ি বগলের কথা? ডাকাতি শুরু করছে।
না ভাই, ওখানে একশো লাগা আছে, আমি একশো লিখছি, আমি কেন বেশি ইউনিট তুলতে যাবো?
আবার আপনি মিথ্যে কথা বানাচ্ছেন। সত্যি সত্যি শিকার হন। কত ইউনিট লেখছেন আর আসছে?
ভাই এখানে তো একশো ইউনিট আছে, আমি কে বেশি লিখতে যাবো? আপনার সাথে সত্তর করবো। আমি তো সবগুলো মিটারে লিখে আনলাম, বাড়ি এলো আমার সাথে আসলে কোনো ঝামেলা হইলো না, আর তোমার সাথে এতে এসে ঝামেলা হইলো।
হ্যাঁ, আপনি তো বললেন একশো ইউনিট, ওখানে তো দশ ইউনিট লেখা আছে। আজকে তো আপনার খবর আছে, আপনি দশ ইউনিটের জায়গায় একশো ইউনিট লিখে নিচ্ছেন। আপনি খুব বড় অন্যায় করছেন। আমাকে মূর্খ মনে হয়? আমি শিক্ষিত।
ভাই আপনি অবশ্য বোঝেন না মিটারের ব্যাপারে, তাই আমি এলো লিখছি, হয় না, ক্ষমা করে দাও। আর দেঙ্গা ভুল করে নাই ভাই,
আপনি কয় বছর থেকে কারেন্টের বিল লেখেন?
এই দুই বছর হইল
এই দুই বছরে আপনি কত জনের টাকা মারি নিছেন? আপনার ক্ষমা করা যায়, আপনি ভাবলেন কি করে?
ভাই, আমার ভুল হয়েছে, আমি আর এলো দিব না, বেশি করে মানুষের মারি খান নাই
এখন ক্ষমা করবো, আপনি যদি পরে দুই রেঙ্গা করেন, আমার মতন শিক্ষিত ছেলেদের মধ্যে ধরা পড়বেন। আর হলো আমরা হলো মূর্খ, আমরা হলো জানে না, আমার কাছে কি করবেন?
ভাই। আমি আপনার কথা দিনছি, আর এলে জীবন করে নাই। শিক্ষিত গরিব হোক কারো ইউনিট আমি বেশি লেখতেন নাই, এবারের মতন মাফ করে দেন, না আমার চাকরি চলে যাবি ভাই।
যে ইউনিট লেখছেন সেই ইউনিট এক না কমান।
আচ্ছা ভাই, একটা কম বানজি, একশো থেকে শূন্য বাদ দিই, কাটা দিই।
আর দ্বিতীয়বার যে এরেঙ্গা অন্যায় করেন, আপনাকে পুলিশে দিব।
আচ্ছা ভাই, আমি আর করে নাই, এদিকে কান ধরলাম, আর করে নাই।
আপনার কি সরকারের টাকা কম দেয়? আপনি কি সরকার থেকে বেতন পান না?
হ্যাঁ পাই তো।
এসব বেশি করে লেখেন কি জন্য? আপনি যে এই যে বেশি করে লেখকে লেখছেন, আমাদের গরিবদের টাকাতে বেশি করে দেন না কে? মাথার ঘাম পায়ে ফেলে আমরা কাজ করি, সেই টাকা না খেয়ে কারেন্ট বিল দিয়ে যায়। আপনারা বেশি করে নিলে আমরা কি বাঁচবো?
না ভাই না, আমার ভুল হয়ে গেছে, আমি আর ইনকা করে নাই।
আচ্ছা ভাই, আপনি আর এদেঙ্গা করেন না। আপনি এখন নিয়মের সাথে কাজ করবেন, অনিয়ম করেন না, দুর্নীতি করেন না। আপনাদের লোকেদের আমরা সম্মান করবো আমরা, যদি নিয়ম মেনে চলেন।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ
আচ্ছা ভাই যাও।
গেলাম।
সবাই কারেন্ট মিটার নিছি, আমাদের খেয়াল রাখা উচিত কখন লিখতে এলো, কত ইউনিট লিখলো, সেদিকে খেয়াল রাখা।
ভাই আমার মতো যারা বিদ্যুৎ কর্মী আসেন তারা অনিয়ম করবেন না, দুর্নীতি করবেন না।
আপনারা সবাই যখন দেখবেন বিদ্যুৎ বিল লিখতে আসবে তখন দেখবেন কত ইউনিট উঠছে, কত ইউনিট লেখছে, সেটা খেয়াল রাখবেন। আপনি যদি না বুঝতে পারেন অন্যজনের সহযোগিতা নেবেন,
তাহলে অনিয়ম হবে না, দুর্নীতি হবে না, কারেন্ট বিল বেশি করে লাগানো হবে না, সঠিক ইউনিটে বিল দিতে পারবেন। তাই আমাদের সতর্ক থাকা উচিত
আমাদের সতর্ক থাকতে হবে
গ্রাহকদের এবং লেখকদের। তাহলে আমরা সুন্দর বাংলাদেশ গড়তে পারব।
আমাদের চ্যানেলটি
Four bondu binodon
সবাই লাইক কমেন্ট
শেয়ার সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।